হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
ওড়না পানি দিয়ে তো সব কয়টা দিয়ে।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা মানে আপনারা জানেন সবসময় নতুন নতুন কালেকশন ভাইয়ারা খুবই কম প্রাইজে দিচ্ছে এবং এখন কিন্তু নজরুল ভাইয়ের শপে প্রচুর কালেকশন আসছে নতুন ডিজাইনের। আমরা পার্ট বাই পার্ট যেহেতু ভিডিও দেই, আমরা খুলে খুলে দেখাই, আপনারা জানেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা নিজেরাই দেখতে পারবেন যেগুলো কি কালেকশন, এগুলো কতটা গর্জিয়াস, ঠিক আছে? এগুলো দিয়ে আপনারা এক কথায় সবই তৈরি করতে পারবেন।
এটা দিয়ে কিন্তু আপনারা সবকিছু তৈরি করতে পারবেন।
একদম ঈদের সামনে একদম গর্জিয়াস কালেকশন চলে আসছে আমাদের দোকানে, খুবই গর্জিয়াস।
ওয়াও, এটা কত সুন্দর দেখেন, পুরাটা জুড়ে কাজ করা।
কালারটা দেখেন আপু, কালারের এবং কাজ, এগুলো বহর থাকবে সাড়ে তিন হাত বহর।
এগুলো বহর কেমন থাকবে?
কাজের গুণগত একটু মানটা দেখাই দেন। এগুলো হচ্ছে একদম পিটানো কাজ, কোনো জরি চুমকির কাজ নাই, শুধু সিকোয়েন্সের কাজ।
অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে।
এই যে প্রত্যেকটার সঙ্গে ওড়নার বহরটাও থাকবে ফুল আড়াই হাত বহর। হ্যাঁ, এই যে ওড়নার বহরটা দেখেন, ফুল আড়াই হাত বহর। এগুলো জামা ওড়না একদম সেট। কালার আছে মোট আটটা। আপনার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই একটা না একটা পছন্দ হবেই। এই যে এই কালারটা দেখেন, একদম বাছাইকৃত কালার আপু।
আটটা কালার আছে, আটটা কালারই খুবই সুন্দর থাকবে। দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
এখনকার যেগুলো একদম পছন্দের কালার সেগুলো আমার বড় ভাই নিয়ে আসছে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
কালারগুলো দেখেন, এই যেটা একটা কালার,
ডেলিভারি চার্জ শুধু একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর,
কালারটা দেখছেন আপু, এটার সঙ্গে যেটা হচ্ছে একদম ওড়নার সেট। প্রত্যেকটারই ওড়না আছে। আসলে ভিডিওগুলো অনেক বড় হয় তো এই জন্য আমি দেখাইতে পারি না।
প্রত্যেকটার সাথে ওড়না একদম ম্যাচিং পেয়ে যাবে, তাই না?
এই যে একদম ম্যাচিং জামা ওড়না set, lehenga, gown, three piece, যেটা মন চাবে আপনারা সেটাই তৈরি করতে পারবেন।
সেটাই তৈরি করতে পারবেন।
এই যে এই কালারটা দেখেন,
শুধু অর্ডারটা দ্রুত করবেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন
এই কালারটা এখনকার এই বছরে একদম ভাইরাল একটা কালার আপু।
এটা সব ইয়ের সাথে আসছে এবার একদম।
আমি একটা শুধু একটু খুলে দেখাই। আসলে এখনকার দামি কাপড়ের গুলোর কালার এগুলো আসতেছে, কারণ এই কালারটা এখনকার একদম মার্জিত এবং ভাইরাল একটা কালার হয়ে গেছে। না মেরুন না ম্যাজেন্ডা, ঠিক আছে, খুবই সুন্দর।
যে নিবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
যাও তো সামনে যাও।
কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এটা হচ্ছে ওড়না, হ্যাঁ একদম জামার সাথে সেট ওড়না আছে।
ওড়না প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং ওড়না আছে।
আমি একটা শুধু একটা ফলসটা দিয়ে দেখাই।
দাম বলে দিছ?
হ্যাঁ না দাম বলে দিন আপু।
দামটা বলে দাও।
এগুলো খুচরা আমরা দোকানে বিক্রি করি সাড়ে চারশো পাঁচশো টাকা গজ, যারা মার্কেটিং করে কিনে। আপনারা ঘরে বসে কিনতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে।
অনলি তিনশো পঞ্চাশ টাকা গজে।
আজকের এই গর্জিয়াস কাপড় দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে। গাউন, লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস সবই তৈরি করতে পারবেন।
দেখেন কতটা সুন্দর লাগছে।
কতটা গর্জিয়াস!
দ্রুত অর্ডার করবেন, একদম ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন, জামা ওড়না একদম ম্যাচিং।
আরে একদম এই যে ওড়না সেট একদম ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি
এক কথায় আপনি আমাদের দোকান থেকে যারাই নিবেন, যেটাই নিবেন কোনো ঠকবেন না আপু, যেটা দেখবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন।
সেটাই পাবেন।
এই যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে একদম নুট কালার বলে, একদম ইউনিক কালার।
দেখেন অনেক সুন্দর,
এই বছরের মধ্যে এগুলো কালার মাল আসছে কিনা জানি না, ওই ম্যাজেন্টাটা দেখতে পারেন, কিন্তু এগুলো কালার দেখেন না। এটা হয়তো ভিডিওতে সাদা মনে হতে পারে, কিন্তু এটা হচ্ছে একদম হালকা ল্যাভেন্ডার কালার, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে এটার ওড়না হচ্ছে এই যে এটা একদম সেট, ওড়না দেখানোর কিছু নাই। জামার গজটা থাকবে তিনশো পঞ্চাশ, ওড়নার গজ থাকবে দুইশো, আর ফলসের ভালো আশি টাকা গজ থাকবে, যেটা সিল্কেরটা।
প্রত্যেকটার সাথে ওড়না,
কম দামিরও আছে, ষাট টাকার আছে, কিন্তু ওগুলো দিলে এর নিচে ভালো লাগবে না। এই যে এটা একটা কালার আছে, এই কালারটা দেখেন কতটা সুন্দর।
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
যারা পাইকারি খুচরা নেবেন তারা অবশ্যই নক করবেন। হ্যাঁ, যদি আপনি ভিডিও বুঝতে অসুবিধা হয় আপনি ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
এই যে এই কালারটা দেখেন,
সবগুলো কালারই সুন্দর, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন।
সব কয়টা কালারই একদম আমাদের বাছাইকৃত কালার আপু। এখন কিন্তু লাল, কালো, খয়েরি, হলুদ এগুলো কালার কম চলে, এগুলো কালার এখনকার ভাইরাল কালার। এই যে এটা একটা কালার
এই কালারটা অনেক সুন্দর, খুবই সুন্দর,
খুবই সুন্দর। এই যে একদম ওড়নাগুলোও একদম হেভি গর্জিয়াস কাজে।
গর্জিয়াস। ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
খুবই দ্রুত অর্ডার করতে হবে আপু, কাপড় কিন্তু বিশ গজ করে আছে।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।